এক মুহূর্ত কল্পনা করুন, আজ যারা আপনাকে কাঁধে করে কবর পর্যন্ত নিয়ে গেল, তারা সবাই চলে গেছে। অন্ধকার নীরবতা। ঠিক এই সময়ে শুরু হয় আপনার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা, কবরের প্রথম রাত। একজন মানুষ আজই সে দুনিয়াতে কথা বলছিল, হাসছিল, কাজ করছিল, কিন্তু এখন সে একা। মাটি তার উপর চাপা দেওয়া হয়েছে, চারপাশে কোনো শব্দ নেই, আছে শুধু তার নিজের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি এই ধাপ সহজ হয়, তাহলে পরের ধাপগুলোও সহজ হবে। আর যদি কঠিন হয়, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। ঠিক তখনই আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চেহারা সাধারণ নয়, তাদের কণ্ঠস্বর বজ্রের মতো। প্রথম প্রশ্ন, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? তৃতীয় প্রশ্ন, এই মানুষটি সম্পর্কে তুমি কি বলতে? তোমাদের মাঝে পাঠানো হয়েছিল তাকে। এই প্রশ্নগুলোর উত্তর কেউ মুখস্থ করে পারবে না। এগুলো আসে জীবনের আমল থেকে। যে নামাজ পড়েছে তার জিহ্বা সহজ হয়ে যাবে, যে আল্লাহকে ভুলে গেছে তার জিহ্বা আটকে যাবে। প্রিয় ভাই, একবার ভাবুন, যদি আজ রাতেই আপনার কবরের প্রথম রাত হয়, আপনার নামাজ, আপনার কোরআনের সম্পর্ক, আপনার গোপন গুনাহ, এই পৃথিবীতে আমরা যতই শক্তিশালী হই না কেন, কবরে গেলে সবাই সমান। না পদবি কাজ করে, না টাকা কাজ করে, শুধু ঈমান আর আমল। প্রিয় ভাই ও বোনেরা, আজ সময় আছে নামাজ ঠিক করার, তওবা করার, আল্লাহর দিকে ফিরে আসার। কারণ কবরের প্রথম রাতের কোনো রিহার্সেল নাই, সেটা একবারই আসে। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই রাতকে সহজ করে দেন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা আমার, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অন্তরকে কাঁদায়, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মন্তব্য জানান। আসসালামু আলাইকুম।